সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন।
দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান ভবনটি দীর্ঘদিন ধরে ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকলেও এখনও সেখানে চলছে চিকিৎসা সেবা। ভবনের বিভিন্ন স্থানে ফাটল, ছাদের পলেস্তারা খসে পড়া এবং দেয়ালে স্যাঁতসেঁতে ভাব স্পষ্ট হয়ে উঠেছে। এতে প্রতিদিন চিকিৎসা নিতে আসার রোগী ও তাদের স্বজনরা এবং দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক ও কর্মচারীদের মধ্যে চরম উদ্বেগ ও আতঙ্ক বিরাজ করছে। স্থানীয় সূত্র জানায়, উনিশশো বাহাত্তর সালে বিশ শয্যাবিশিষ্ট ভবনটি নির্মাণের পর দীর্ঘ সময় পেরিয়ে গেলেও বড় ধরনের কোনো সংস্কার কাজ হয়নি। বর্ষা মৌসুম এলেই ছাদ দিয়ে পানি চুইয়ে পড়ে, বৈদ্যুতিক লাইনে ঝুঁকি তৈরি হয়। অনেক কক্ষে ব্যবহার অনুপযোগী অবস্থা সৃষ্টি হলেও বিকল্প ব্যবস্থা না থাকায় সেখানেই চলছে চিকিৎসা সেবা।
তো ভয়ের মতোই, কারণ এখানে ভূমিকম্প হইলে অনেক সময় ক্ষতি হইতেই পারে।
হুম। জি। এই যে আপনারা রয়েছে, আপনি কতদিন আছেন?
আমি আজকে তিন দিন যাবত আছি।
তিন দিনই এই যে ভাঙ্গা চূড়া দিকা মনের ভিতরে একটা ভয় কাজ করছে।
কারণ আমরা তো অসুস্থ মানুষ, এটা যদি যে কোনো টাইমেই ভাঙা পড়তে পারে, কিন্তু এখান থেকে যে দৌড়ে যাবো ওই সময়টা হয়তো পাইতে নাও পাইতে পারি। এখন এটার তো কাজ যার যার আন্ডারে এই কাজটা বা হাসপাতালটা, যে এটার একটা দায়িত্ব আছে, তারই তো ওই জিনিসটা দেখার উচিত ছিল যে এটা কতদিন আগে থেকে এই জিনিসটা ভাঙা।
হুম।
এটা তো হ্যাঁ দায়িত্ব দরকার। এটা যে কোন সময় যে কোনটা আমি তারা ভাঙতে পারে।
জি।
বাংলাদেশ রুগী তো এমনি রুগী অসুস্থ, আর রুগী আনতে কোনো বাঁচানোর মতো সিস্টেম নাই।
এ সময় কথা বলছেন হাসপাতালে দায়িত্বরত একজন সিনিয়র নার্স।
আমরা রুগীদেরকে নিয়ে আমরা সহ অনেক ঝুঁকিতেই আছি। যেমন যে কোনো মুহূর্তে এটা ধসে পড়তে পারে। কিছুদিন আগে একটা ভূমিকম্প গেল, আর একটু বেশি হলে তো প্রায়ই গেছিল। এরকম আমরা অনেক ঝুঁকিপূর্ণতে আছি। পুরোটা হসপিটালেই একদম মানে খুব খারাপ অবস্থা। তাছাড়া আমাদের এই চারপাশের পরিবেশ আর একটু উন্নত করার দরকার।
নোংরা বেশি হওয়া দরকার।
রাস্তাঘাট, হ্যাঁ হ্যাঁ রাস্তাঘাটগুলো একটু উন্নত হওয়ার দরকার। আমাদের থাকার বাসস্থানগুলো উন্নত হওয়ার দরকার। আমরা যাতে থাকতে পারি স্বাচ্ছন্দ্যবোধভাবে আমাদের কোয়ার্টারগুলি, আমরা এটাই আশাবাদী আর কি, আমরা এটাই চাই। হাসপাতালটা আর একটু উন্নত হোক, এটাই আমরা চাই।
এ বিষয়ে জানতে চাইলে দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অফিসার বলেন,
এই দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যখন উদ্বোধন হয়েছিল উনিশশো বাহাত্তর সালে, তখন এটা নির্মিত হয়েছিল বিশ শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল হিসাবে। তো তারপর এটা কালক্রমে বেড সংখ্যা বাড়িয়ে একত্রিশ শয্যা এবং পরবর্তীতে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল হিসাবে বর্তমানে এটি চালু আছে। কিন্তু বাহাত্তর সালে যেই হাসপাতালের পুরাতন ভবনটা, সেই ভবনটা ঝুঁকিপূর্ণ হিসাবে চিহ্নিত হয়েছে জেলা স্বাস্থ্য প্রকৌশলী বিভাগের মাধ্যমে।
এটা কত সালে ঝুঁকিপূর্ণ অবস্থায় চিহ্নিত হয়েছে?
গত বছর এপ্রিল মাসে এটা ঝুঁকিপূর্ণ হিসাবে চিহ্নিত হয়েছে এবং প্রকৌশলীরা এসে পরীক্ষা নিরীক্ষা করে ভবনটাকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করে সে কাগজ কাগজপত্র মন্ত্রণালয়ে প্রেরণ করেছেন। এখন আমরা অপেক্ষায় আছি এই ভবনটা কখন বিকল্প একটা ব্যবস্থাপনা করে দেওয়ার জন্য। কারণ হচ্ছে এখানের চিকিৎসা দিতে গিয়ে আমি মনে করছি আমাদের রোগী, রোগীর স্বজন স্বজন এবং আমাদের হেলথ কেয়ার প্রোভাইডার যারা চিকিৎসক, নার্স বা অন্যান্য স্বাস্থ্যকর্মী যারা কাজ করছে, তারা প্রতিনিয়ত একটা ঝুঁকির সম্মুখীনে আছে। কারণ প্রায় লক্ষ্য করা যাচ্ছে ছাদ থেকে পলেস্তারা খসে পড়ছে। কিছুদিন আগেও এক রোগীর উপর পড়ে রোগী আহত হয়েছে এবং আমাদের স্বাস্থ্যকর্মীর উপরও প্রতিনিয়ত পড়ছে। তো বিষয়টি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবগত আছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ স্বাস্থ্য প্রকৌশলী বিভাগের একটি টিমকে পাঠিয়েছিল অতি সম্প্রতি। তারা অতি ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে কিছুটা সংস্কার করেছেন। সংস্কার করার পরবর্তী যে ভবনটা যে অবস্থা সেই অবস্থাতে আমরা এখন সেবাটা চালু রাখছি। তো স্বাস্থ্য প্রকৌশলী বিভাগ থেকে বলা হয়েছে বড় রকমের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কম আছে, সেই ফলশ্রুতিতে সেই আশ্বাসে আমরা এখন সেবা কার্যক্রমটা চালু রাখছি।
এরকম এই ঝুঁকিপূর্ণ ভবনে সেবা দিতে যে মানে কতগুলো দুর্ঘটনার শিকার হয়েছে রোগীরা, সেবা নিতে আসা রোগীরা?
সেবা নিতে আসা দুই দুইটা দুর্ঘটনা ঘটেছে। হ্যাঁ, একটা দুর্ঘটনা একটু বড় ছিল, এক রোগী আহত হয়ে তার কপালে কেটে গিয়েছিল এবং সেলাইও লাগছিল।
আচ্ছা আচ্ছা।
আরেকটা দুর্ঘটনা অল্প একটা শিশুর উপরে পলেস্তারা খসে পড়েছিল এবং সে অত বেশি ইনজুর ইনজুর হয়নি, তার হালকা আহত হয়েছিল সে।
এই বিষয়টা এলাকা ভিত্তিক যে রোগী আছে, জনসাধারণ রয়েছে, তাদের ভিতরে অবশ্যই তো বিষয়টা জানে বা আতঙ্ক বিরাজ করছে কিনা?
হ্যাঁ, তাদের তাদের মনেও আতঙ্ক বিরাজ করছে, কিন্তু বিকল্প ব্যবস্থা না থাকার কারণে তারা এখানে সেবা নিতে বাধ্য হচ্ছে। এখন আমরা স্বাস্থ্য প্রকৌশলী বিভাগ থেকে আশ্বস্ত হয়েছি যে আমাদের নতুন করে ভবন তৈরি করার একটা প্রজেক্ট মন্ত্রণালয়ে আছে। ওয়ার্ল্ড ব্যাংকের একটা প্রজেক্ট ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়নের অপেক্ষায় আছে। ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়ন না ছাড়া এই প্রজেক্টটা নাকি হবে না, এরকম আমরা জেনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হাসপাতালের সীমানা প্রাচীরটা তো অত্যন্ত পুরাতন, আধুনিক সীমানা প্রাচীর নেই। এখানে সিকিউরিটি বা নিরাপত্তা অতটা বেশি না, অনায়াসে মানুষজন ঢুকে যেতে পারে। সীমানা প্রাচীরটাও ভালো করে করার জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এবং স্বাস্থ্য প্রকৌশলী বিভাগকেও জানিয়েছি।